আসসালামু আলাইকুম, welcome to Rabeya's home cook. ঘরোয়া পদ্ধতিতে সহজে কিভাবে মজার মজার খাবার রান্না করা যায় তাই এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে একটি রান্নার ভিডিও করব এবং যে স্ন্যাক্সটা বানাবো সহজে ঘরে তৈরি, সেটা আমরা বাইরে গিয়ে ঘোরাঘুরি করে যখন খিদে লেগে যাবে তখন আমরা এটা খাবো। তাই সকালে উঠেই আমরা একটি নাস্তা প্রিপারেশন করে নিচ্ছি। আমরা কিছু চিকেন নিয়ে নিয়েছি টুকরো করে কেটে, তার সাথে আদা, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটাও দিতে পারেন। লবণও দিয়েছি, সাথে হলুদ গুঁড়ো দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো ছোটো টুকরা করে কেটে আমরা এগুলো মিক্সড করে নিচ্ছি। সবগুলো মশলা উপকরণ একসাথে মিক্সড করে কিছুক্ষণ কয়েক ঘন্টার মতো আমরা ফ্রিজে রেখেছিলাম। 2-3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে লেবু রস দিয়ে দিচ্ছি, সাথে কর্নফ্লাওয়ারও দিয়ে দিচ্ছি। এটিগুলো একটু মোচমোচে করে ভেজে নেব। এগুলো মিক্সড করা হয়ে গেলে একটি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। দেন আমরা চিকেনগুলো ঢেলে দিয়েছি। এগুলো ব্রয়লারের চিকেন নিয়েছি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। নাড়াচাড়া দিয়ে এগুলো ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আরেক সাইডে কিছু আলু ফ্রেঞ্চ ফ্রাই মতো কেটে হাফ সিদ্ধ করে নিয়েছি। পানি ঝরিয়ে তাতে কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমরা একসাথেই দুপাশে দুটো কড়াই দিয়ে এগুলো ভেজে নেব। যেহেতু আলু সেদ্ধ করা আছে, সো আর মচমচে করে ভেজে নিলেই হবে। পাশের কড়াইতে দেখতে পাচ্ছি মাংস এগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আমরা ঢাকনা তুলে তুলে কিছুক্ষণ পরপর এগুলো নেড়ে দিব। তেল কম আঁচেই, কম তেলেই ভাজা যায় এগুলো। সো আবার আমরা নেড়ে ঢেকে দিচ্ছি। আর আরেকটি কড়াইতে ডুবো তেলে আলুগুলো ভাজতে হবে, তাই তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমরা আলুগুলো ঢেলে দিব। এগুলো আমরা মচমচে করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে নেব। দেন আমরা সাইডে সরিয়ে দিচ্ছি এবং এগুলো নেড়ে দিচ্ছি। এক সাইড ভাজা হওয়া পর্যন্ত আমরা আলুগুলোর জন্য অপেক্ষা করব। বারবার নাড়তে যাব না আলুগুলোকে। মাংসগুলোকে কিছুক্ষণ পরপর নেড়ে দিব, কারণ এগুলো আমরা কম তেলে ভাজছি, নাহয় নিজের লেগে যেতে পারে। আপনারা চাইলে বেশি তেল অথবা একটু পর একটু সামান্য আর একটু তেল দিয়েও ভাজতে পারেন। আর কম তেলেই আমি ভাজতে বেশি প্রেফার করি, তাই আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা লালচে ব্রাউন কালার হয়ে গেছে।
আলুগুলো এক সাইড হয়ে যাওয়ার পর আমরা এগুলো উল্টে পাল্টে দিচ্ছি আরেক সাইড ভাজার জন্য। এগুলো ভাজা হয়ে গেলে অলমোস্ট হয়ে গেছে, তারপর আমরা নামিয়ে নিব। আমরা এগুলো রেডি করছি, আমরা বাইরে যাব, এগুলো বাইরে গিয়েই স্ন্যাক্স আইটেমটা রেডি করে নিচ্ছি, ওখানে গিয়েই খাবো। আমাদের চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। আমরা আরেকটি সস বানিয়ে নিচ্ছি, কিছু ম্যায়োনিজ নিয়ে নিয়েছি, সাথে টমেটোর সস দিয়ে দিচ্ছি। ম্যায়োনিজ আর টমেটোর সসের কম্বিনেশনের মিক্সটা অনেক কালারফুল এবং অনেক সুন্দর একটা কালার আসে সসে। দেখতে পাচ্ছেন আমরা সসটা বানিয়ে নিয়েছি। দেন এগুলো আমরা বক্সে করে বাইরে বেড়াতে যাব, নিয়ে যাব। যখন আমরা দেখতে পাচ্ছেন বাইরে অলরেডি চলে এসেছি, আমরা বাইরে ঘোরাঘুরি করে দেন যখন নাস্তা টাইম হয়েছে আমরা এগুলো বানিয়ে নিচ্ছি। একটা বক্সে করে নিয়েছিলাম, আমরা সসগুলো মিক্স করে নিয়েছি এবং এক্সট্রা সসগুলো আমরা বানিয়ে নিয়ে নিচ্ছি। আমরা বার্গার বানিয়ে নিচ্ছি। এটাতে সসের উপরে আমরা ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেনের যে মিক্স ছিল, মিক্সার সস দিয়ে মাখানো, এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা বাইরে গিয়েছিলাম এটা নিতে অনেক কিছুই নিতে পারিনি। আপনারা চাইলে বার্গারের মধ্যে লেটুস পাতা, টমেটো স্লাইস, শসা কুচি এগুলোও দিতে পারেন। আমরা যেহেতু বাইরে গিয়েছি অনেক কিছু না নেওয়ার কারণে যে এগুলো দিয়ে আমরা এভাবে ইজিলি বার্গার বান বানিয়ে নিয়েছি। আর পুরো এতগুলো দিয়েছি যে একটা বান খেলে পেট ভরে যায়। অনেক হেলদি ছিল স্ন্যাক্সটা, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। সবারই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা একটি পার্কে গিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি মিস করে থাকেন চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।